আমরা এখন আছি বর্তমানে সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট সপ্তম জাতীয় কমডেকার ওয়াটার অ্যাক্টিভিটি প্রোগ্রামে। এই দেখছেন, আমরা এখন যাচ্ছি, এখানে মাছ ধরা হবে। ইউনিট ভিত্তিক এখানে তাঁবু থেকে সকল ইউনিটই এসছে। ধুধু বালুর চর, আমাদের ক্যাম্প থেকে 3 কিলোমিটার দূরে এই ওয়াটার অ্যাক্টিভিটিস প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। এখানে মূলত মাছ ধরার জন্য আসা আর কি। প্রতি তাঁবু থেকে 8 জন করে এখানে এসেছে। ইউনিট ভিত্তিক তারা একটি নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের ভিতরে মাছ ধরার জন্য এখানে আসছে। আপনারা দেখছেন শুধু বালুর ধুধু চর। এটি হচ্ছে যমুনা নদীর বালুর চর। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোকের যাতায়াত এখানে। শুধু বালু, ধুধু বালু।